Class 3 butterfly এর lesson 3 test of Bengal এর আগের দুটো পার্টে আমরা করেছি।
হ্যাঁ
আজকে আমরা এই যে 40 পেজের let's continue এখানে থেকে আমরা শুরু করব, কারণ এই পর্যন্ত আমাদের হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ।
চলো শুরু করা যাক।
It was 9:30 a.m. এটা হয় সকাল 9টা 30 minute. They sat in the open courtyard in the pleasant morning sunshine. তারা মনোরম সকালে একটি খোলা উঠোনে বসে আছে।
প্লিজেন্ট মানে হচ্ছে মনোরম, আর কোর্টইয়ার্ড মানে হচ্ছে উঠান, আর সানশাইন মানে হচ্ছে রৌদ্রোজ্জ্বল।
হ্যাঁ, উঠোন। হ্যাঁ।
মানে একটা মিঠে মিঠে রোদ এর সকালে তারা উঠোনে বসে আছে।
Grandma had prepared hot luchis and potato curry for them. ঠাকুমা তাদের জন্য লুচি এবং আলু কারি বানিয়েছিল
তাহলে প্রিপেয়ার্ড মানে হচ্ছে বানিয়ে ছিল।
ছিল।
তাহলে লুচি আর আলুর দম।
হ্যাঁ।
Next.
Gogol was hungry. Google ক্ষুধার্ত ছিল। He found that food very tasty. সে বুঝতে পেরেছিল যে এই খাবারগুলি খুব সুস্বাদু। He was licking his finger. সে তার আঙুলগুলি চাটছিল।
তাহলে এই লিকিং মানে কি হলো?
চাটা।
আঙুল চেটে খাচ্ছিল। Next.
After breakfast, the children played in the courtyard. সকালের খাবারের পরে বাচ্চারা উঠানে খেলা করছিল। Time passed quickly. সময় খুব দ্রুত কাটছিল। It was soon 12 in the afternoon. খুব তাড়াতাড়ি দুপুর 12টা বেজে গেল। Grandma was cooking lunch. ঠাকুমা তাদের জন্য দুপুরের খাবার বানাচ্ছিল। Gauri told her that Gogol did not like Bengali food. Gauri তাকে বলল গুগল বাঙালি খাবার খেতে পছন্দ করে না। Grandma smiled. ঠাকুমা হাসলো। She took all of them into the kitchen. সে তাদের সবাইকে রান্নাঘরে নিয়ে আসলো। Gogol could see now. Google এখন দেখছিল the actual process of Bengali cooking. বাঙালি খাবার তৈরির আসল পদ্ধতি।
তাহলে প্রসেস মানে হলো পদ্ধতি, অ্যাকচুয়াল মানে হচ্ছে যেটা সঠিক সেইটা।
পদ্ধতি। হ্যাঁ।
Next.
He felt a new interest in Bengali food. সে বাঙালি খাবারের মধ্যে একটি নতুন আগ্রহ খুঁজে পেল। He ate a hearty lunch of rice and rohu curry. সে প্রাণ খুলে দুপুরের খাবার ভাত এবং রুই মাছের ঝোল খেলো।
Then there were rasgulla and sweet curd. তার সঙ্গে রসগোল্লা এবং মিষ্টি দই ছিল। In the evening, সন্ধ্যেবেলায়, the children sat around grandma. ছেলে মেয়েরা ঠাকুমার চারিদিকে বসেছিল। And heard stories, এবং গল্প শুনছিল। Gogol enjoyed eating peyajis. Google পেঁয়াজি খাচ্ছিল। অনিয়ন পকোড়া, পেঁয়াজের pakora, a favourite Bengali snack, বাঙালির প্রিয় স্ন্যাক।
স্ন্যাক বলতে, এই স্ন্যাক মানে হচ্ছে মুচমুচে জলখাবার, যেটা আমরা খাই সন্ধ্যার দিকে, বাঙালির খুব প্রিয় জলখাবার।
খাবার। হ্যাঁ।
আমরা নেক্সট পেজে যাই।
হ্যাঁ। The family returned to Kolkata in the evening. পরিবারটি সন্ধ্যাবেলায় আবার কলকাতায় ফিরে গেল। It had been an unforgettable day for Gogol. এটি একটি না ভোলার মতো দিন ছিল গুগলের জন্য। He has realized one important thing about Bengali food. সে বাঙালি খাবারের একটি গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারলো। The taste of Bengal is closely related with love and care. বাঙালি খাবারের স্বাদ।
শুধু স্বাদই নয়, তার সঙ্গে ভালোবাসা এবং যত্ন জড়িয়ে থাকে।
হ্যাঁ।
বাঙালিরা সুস্বাদু খাবারই রান্না করতে পারে তাই না, বাঙালি অতিথি পরায়ণ, অতিথিদেরকে খুব ভালোবাসা এবং যত্ন দিয়ে বাঙালিরা খাওয়ায়। ঠিক আছে, এটা গুগল অনুভব করলো, যেটা সে বিদেশে কোনো সময়ই দেখতে পায়নি।
হ্যাঁ। হ্যাঁ।
তো আমরা কিছু ওয়ার্ড মিনিং তো করলাম, দেখলাম, তাছাড়াও যেগুলো লাল কালারের এরকম লেখা ছিল সেই রকম কিছু ওয়ার্ড টব এখানে দিয়ে দিয়েছে। যেমন ধরো কোর্ট ইয়ার্ড আছে, কোর্ট ইয়ার্ড মানে আমরা বলেছিলাম উঠোন।
হ্যাঁ।
এখানে দেখো লেখা আছে an open space in front of a house, একটা বাড়ির সামনের ফাঁকা জায়গা, তাহলে উঠোনই হচ্ছে।
হ্যাঁ।
হার্টি, হার্টি মানে আমরা বলেছিলাম কি হৃদয় দিয়ে, তাই তো, মানে হৃদয়ে অনুভব হবে এমন।
হ্যাঁ।
এখানে দেখা যাচ্ছে ফুল ফিলিং, মানে একদম তুমি একদম ফুললি ফিল করছো, অনুভব করছো, সেটাকে বলা হচ্ছে হার্টি।
হ্যাঁ।
স্ন্যাক মানে আমরা বলেছিলাম সন্ধ্যার মুচমুচে জলখাবার। Light food usually eaten in between main meals, মানে হচ্ছে হালকা খাবার যেটা আমরা দুটো ভারী খাবার, যেমন ধরো দুপুরের ভারী খাবার লাঞ্চ আর রাত্রের ভারী খাবার ডিনার, তার মধ্যে কোনো একটা সময় খাচ্ছি সন্ধ্যাবেলায়, সেইটাকে বলা হয় স্ন্যাক।
হ্যাঁ। হ্যাঁ।
আনফরগটেবল, আনফরগটেবল মানে হচ্ছে যেটা আমরা ভুলতে পারবো না এমন, তাই তো?
হ্যাঁ।
এখানে দেওয়া আছে মেমোরেবল, যেটা স্মৃতি হয়ে থাকবে।
হ্যাঁ।
ঠিক আছে, চলো আমরা পরে যাই, কি আছে দেখি।
হ্যাঁ।
Let's do, আমাদের এখানে আমরা শুরু করবো এবার Activity 5।
5।
কি বলেছে?
Match column with column B.
এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাতে হবে।
স্তম্ভ মেলাও।
চলো মেলাই দেখি কি আছে।
Grandma has prepared hot luchis and potato curry.
Grandma এখানকার মধ্যে কি করেছিল সেটা আমরা দেখি। Found the food very tasty, ঠাকুমা তো খাবার তৈরি করেছিল, খায়নি। Return to Kolkata in the evening, had prepared hot luchis and potato curry, এটাই হবে না?
হ্যাঁ।
গ্র্যান্ডমা কি করেছিল?
লুচি এবং পরোটা, গরম গরম লুচি এবং আলুর দম তৈরি করেছিল, তাই তো?
হ্যাঁ।
গুগল কি করেছিল?
Google found the food very tasty.
Google দেখেছিল যে খাবারগুলো সত্যিই খুব সুস্বাদু, এর জন্য সে আঙুলও চেটেছিল।
সুস্বাদু। হ্যাঁ।
The children,
Heard stories told by grandma.
আচ্ছা, তারা সেই গ্র্যান্ডমার চারিদিকে বসেছিল এবং তাদের এবং গল্প শুনছিল, তাই তো?
হ্যাঁ।
The family
Returned to Kolkata in the evening.
return to Kolkata in the evening.
Evening.
ফ্যামিলিটা কি করেছিল? সন্ধ্যাবেলায় কলকাতায় ফিরেছিল, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে এই হয়ে গেল আমাদের Activity 5।
5।
আমরা এবার যাব Activity 6-এ।
হ্যাঁ।
Activity 6-এ কি বলেছে?
Answer the following questions.
নিচের প্রশ্নগুলোর আমাদেরকে উত্তর দিতে হবে।
দিতে হবে।
তো চলো প্রথম প্রশ্নটা পড়ো।
What did the children do after having breakfast? ছেলে মেয়েরা সকালের খাবার খেয়ে কি করছিল?
আচ্ছা, সকালের নাস্তা খাওয়ার পরে ছেলেমেয়েরা কি করেছিল? কি করেছিল আমরা একটু দেখে নিই।
হ্যাঁ।
তাহলে দেখো এখানে দেওয়া আছে after breakfast the children played in the courtyard, তাই তো?
হ্যাঁ।
ব্রেকফাস্টের পরে তারা উঠোনে খেলা করেছিল। চলো উত্তরটা লিখে দিই।
হ্যাঁ।
তাহলে প্রথম কোশ্চেনের উত্তর দেখো এটা হবে after having breakfast the children played in the courtyard.
হ্যাঁ।
হয়ে গেল, লিখে নিয়েছো?
হ্যাঁ।
আমরা নেক্সট কোশ্চেনে যাব, এর উত্তরটা মুছে যাবে। এবার আমরা করব 2 নম্বর কোশ্চেন। বলো,
What did Google have for lunch?
গুগলের যে লাঞ্চে যে খাবারগুলো ছিল সেগুলো কি কি ছিল, তাই তো?
হ্যাঁ।
চলো দেখে নেই। এখানে আমরা দেখতে পাচ্ছি he ate a hearty lunch of rice and rohu curry, then there were rasgullas and sweet curd. ঠিক আছে, চলো চলো আমরা লিখে দিই উত্তরটা।
হ্যাঁ।
তাহলে দেখো দ্বিতীয় কোশ্চেনের উত্তর, Google have rice, rohu curry, rasgullas and sweet curd for lunch.
হ্যাঁ।
গুগলের ছিল ভাত, রুই মাছের ঝোল, রসগোল্লা আর মিষ্টি দই।
হ্যাঁ।
ঠিক আছে, আমরা চলে যাব C,
পরের কোশ্চেনে। How did the children enjoy evening?
enjoy the evening, মানে সন্ধ্যাবেলাটা বাচ্চারা কিভাবে এনজয় করেছিল।
করেছিল।
দেখি চলো। In the evening the children sat around grandma and heard stories, তাই তো?
হ্যাঁ।
সন্ধ্যাবেলায় ঠাকুমাকে ঘিরে ধরতো এবং গল্প শুনতো। চলো লিখে দিই, the children sat around the grandma and heard stories and enjoyed the evening.
হ্যাঁ।
ঠিক আছে, আমরা যাবো নেক্সটে।
Why was the day unforgettable for Google? দিনটি কেন না ভোলার মতো ছিল গুগলের জন্য?
কেন ছিল চলো আমরা একটু দেখি। It had been an unforgettable day for Google. এটা একটা না ভোলার মতো দিন ছিল গুগলের জন্য। He has realized one important thing, সে অনুভব করেছিল একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় অ্যাবাউট বেঙ্গলি ফুড, বাঙালি খাবারের বিষয়ে।
The taste of Bengal is closely related with love and care. যে বাংলার যে খাবার, তার সঙ্গে খাবারের টেস্ট তো আছেই, তার সঙ্গে ভালোবাসা এবং যত্নও জড়িত।
হ্যাঁ।
তাহলে চলো আমরা উত্তরটা একটু গুছিয়ে লিখে দিই। তাহলে দেখো আমরা কি লিখলাম, because Google realized one important thing, কারণ গুগল অনুভব করেছিল একটা বিশেষ বিষয়, the Bengali food are not just tasty, Bengali food কেবলমাত্র টেস্টিই নয়, it is closely related with love and care, তার সঙ্গে ভালোবাসা এবং যত্ন জড়িয়ে থাকে।
থাকে।
ঠিক আছে, তাহলে আমাদের Activity 6 কমপ্লিট।
হ্যাঁ। হ্যাঁ।
আমরা যাবো Activity 7।
7.
Activity 7-এ কি বলেছে বলো?
Circle the proper noun in the following passage.
আচ্ছা, প্রপার নাউনগুলো খুঁজে বের করতে হবে, তাই তো?
হ্যাঁ, সার্কেল করতে হবে।
করে দিচ্ছি। প্রপার নাউন বলতে আমরা কি বুঝি? যেটা কোনো ব্যক্তি, স্থান বা বস্তুর, তাকে আমরা প্রপার নাউন বলি।
বস্তুর নাম বোঝায় প্রপার নাউন বলে।
তাহলে চলো দেখি আমরা কি কি প্রপার নাউন পাই এখানে। আমরা প্রথমেই পাচ্ছি India is our motherland, Bharat হচ্ছে আমাদের জন্মভূমি।
India, India,
এখানে পাচ্ছি India.
India, Himalaya.
We have the Himalayas in the north, আমাদের উত্তরে আছে হিমালয় পর্বতমালা। তাহলে হিমালয় পর্বতমালা তো আর কোথাও নেই, তাহলে হিমালয় পর্বতমালা হচ্ছে proper noun.
হ্যাঁ, Noun.
The Indian Ocean in the south, Indian Ocean হচ্ছে ভারত মহাসাগর আছে কোথায়?
Indian Ocean.
সাউথে, দক্ষিণে ভারত মহাসাগর, তাই তো?
হ্যাঁ।
তাহলে ইন্ডিয়ান ওসেনটা হচ্ছে আমার, ইন্ডিয়ান ওসেন কিন্তু একসঙ্গে, হ্যাঁ, এটাকে আমরা দাগ দিয়ে দিই, ইন্ডিয়ান ওসেন এটা একসঙ্গে, হ্যাঁ, ইন্ডিয়ান ওসেন এটা একটা প্রপার নাউন হলো।
হ্যাঁ।
The Bay of Bengal, Bay of Bengal মানে হচ্ছে বঙ্গোপসাগর, তাহলে এটাও একটা হলো।
হ্যাঁ।
Bay of Bengal lies in the east, তাহলে পূর্বে আছে কি বঙ্গোপসাগর, and the Arabian Sea in the west, আর পশ্চিমে আছে আরব সাগর।
আরবিয়ান সাগর।
তাহলে অ্যারাবিয়ান সি এটাও হচ্ছে proper noun.
Noun.
New Delhi is the capital of our country, নতুন দিল্লি হচ্ছে আমাদের রাজধানী দেশের, তাহলে নিউ দিল্লিটা হচ্ছে একটা প্রপার নাউন।
New Delhi.
ঠিক আছে, এখানে আর একটা জিনিস লক্ষ্য করো, প্রপার নাউন চেনার আমাদের একটা খুব সহজতম উপায় আছে।
হ্যাঁ। হ্যাঁ, প্রথমবার লেটার বড় হাতের থাকবে।
কি আছে? কারণ proper noun start with capital letter, proper noun বড় হাতের অক্ষর দিয়ে শুরু হয়।
হ্যাঁ, শুরু হয়।
এবার আমরা করবো Activity 7A করলাম, এবার 7B করব।
হ্যাঁ।
কি বলেছে?
Fill in the blanks with pronouns.
আচ্ছা, এবার প্রোনাউন করতে হবে। প্রপার নাউন করলাম, এবার করতে হবে প্রোনাউন।
হ্যাঁ।
প্রোনাউন আমরা এর আগে উইংসের কোনো ক্লাসে শিখেছি, চলো করি। Rabi is a good boy dash studies in class 4। Rabi হয় ভালো ছেলে, studies in class 4, class 4-এ পড়ে, তাহলে কি হবে এখানে?
সে।
সে।
হি।
তাহলে এখানে আমরা কি দেবো?
হি।
হি।
হলো।
হ্যাঁ।
2 নম্বর,
People are happy dash are shouting in joy.
People were happy, লোকেরা খুশি ছিল, ওয়ার শাউটিং ইন জয়, আনন্দে চিৎকার করছে। তাহলে এখানে কি হবে?
হ্যাঁ। They, তারা।
তারা আনন্দে চিৎকার করেছে না।
হ্যাঁ।
Next,
Salma is a young girl
Salma একটি মেয়ে,
dash draws very well.
Young girl ছোট্ট মেয়ে, ড্যাশ ড্রস ভেরি ওয়েল, ছবি আঁকে ভালো।
She. She.
তাহলে এখানে সে হবে।
হ্যাঁ।
তাহলে এইখানের বেলায় সে এর বেলায় আমরা হি দিলাম, আর এখানে কি দেবো?
She.
She দেবো, কেননা সালমা হচ্ছে মেয়ে।
একজন মেয়ে।
শেষ।
I read a book yesterday.
আমি গতকালকে একটা বই পড়েছিলাম।
I like dash very much.
I like, আমি পছন্দ করেছি, ভেরি মাচ খুব বেশি। তাহলে সেইটা কি পছন্দ করেছে?
It.
এই বুকটা।
হ্যাঁ।
বুক কি হচ্ছে? বুক একটা বস্তু।
হ্যাঁ।
বস্তু হলে আমরা কোন প্রোনাউন ব্যবহার করি?
ইট।
ইট। ওকে, চলো আমরা এবার পরে কি আছে দেখি।
হ্যাঁ।
Activity 7C কি বলেছে?
Pick out the proper nouns and pronoun in the following passage and place them in the correct column.
আচ্ছা, এই যে প্যাসেজটুকু আছে, এই প্যাসেজটুকুর মধ্যে থেকে প্রপার নাউন খুঁজে বের করতে হবে,
হ্যাঁ, প্রোনাউন খুঁজে বের করতে হবে।
আর হচ্ছে প্রোনাউন খুঁজে বের করতে হবে, দিয়ে সেইগুলোকে এই নিচের এখানে বসিয়ে দিতে হবে।
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, তাহলে চলো করা যাক। তাহলে আমরা প্রথমে প্রপার নাউনগুলো খুঁজবো এবং সেগুলোকে লাল কালারের দিয়ে আন্ডারলাইন করব।
হ্যাঁ।
দেয়ার আর ম্যানি ফেমাস, এখানে আছে অনেক বিখ্যাত টুরিস্ট স্পটস, মানে হচ্ছে ভ্রমণের জায়গা, ইন ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবাংলায়। তাহলে এখানে আমরা ওয়েস্ট বেঙ্গলটা পেলাম প্রপার নাউন, তাই তো?
হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল। হ্যাঁ।
Next, the Sundarbans, Santiniketan and Jaldapara are some of them.
Sundarban,
আচ্ছা, তাদের মধ্যে হচ্ছে কয়েকটা হচ্ছে সুন্দরবন, শান্তিনিকেতন এবং জলদাপাড়া। তাহলে এই দেখো সুন্দরবন ক্যাপিটাল দিয়ে শুরু, একটা জায়গার নাম, শান্তিনিকেতন একটা জায়গার নাম ক্যাপিটাল দিয়ে শুরু, জলদাপাড়া একটা জায়গার নাম ক্যাপিটাল দিয়ে শুরু।
শান্তিনিকেতন, জলদাপাড়া।
তাহলে এইগুলো সবই হলো প্রপার নাউন.
হ্যাঁ।
Many people visit these places, অনেক লোক এই জায়গাগুলো দেখতে আসে। ডিউরিং ভ্যাকেশন, ছুটির সময়। They enjoy their stay at this places, তারা এই জায়গাগুলো থাকাটাকে এনজয় করে, আনন্দ উপভোগ করে।
করে।
I have visited, আমিও দেখেছি, দা সুন্দরবন, সুন্দরবনে আমিও ঘুরতে গেছি। It is a beautiful place, এটা একটা খুব সুন্দর জায়গা।
জায়গা।
তাহলে আর কোনো প্রপার নাউন আমরা খুঁজে পেলাম না।
পেলাম না।
এবার আমরা প্রোনাউনগুলো ব্লু কালার দিয়ে আন্ডারলাইন করব। There are many, there মানে সেখানে, কোনো জায়গার বদলে এখানে দেখো ওয়েস্ট বেঙ্গলের এগেনস্টে এই প্রোনাউনটা ব্যবহার হয়েছে, ঠিক আছে।
There. There. হ্যাঁ।
There are many famous tourist spots in West Bengal. The Sundarban, Santiniketan and Jaldapara are some of them.
Them, them.
তাহলে এই যে সুন্দরবন, শান্তিনিকেতন এবং জলদাপাড়ার এগেনস্টে দেম প্রোনাউনটা ব্যবহার হচ্ছে।
The, this, this.
Many people visit this place, তাহলে এই যে দিস, দিসটাও এই জায়গাগুলোর বদলে দেখো ব্যবহার হয়েছে, তাহলে দিসও একটা pronoun.
হ্যাঁ।
They enjoy. তাহলে কারা এখানে দেই বলতে ওই টুরিস্টদের কথা বলা হয়েছে, তাই তো?
হ্যাঁ,
টুরিস্টদের বদলে এখানে দেই প্রোনাউনটা ব্যবহার হয়েছে, তাহলে দেই একটা pronoun.
হয়েছে। Enjoy there, there.
Stay at this places, দেয়ারটাও একটা প্রোনাউন, তাই তো?
হ্যাঁ
আবার দিস, আমাদের একবার হয়ে গেছে, তাহলে আর লিখছি না।
হ্যাঁ।
এবার হচ্ছে আই, আমি, আইটাও একটা pronoun.
I
Visited the Sundarbans, it, এই যে ইট, ইটটা হচ্ছে এই যে প্লেসের বদলে বসেছে, তাহলে ইটটাও একটা প্রোনাউন।
it pronoun.
তাহলে আমরা এবার এখানে লিস্ট আকারে বসিয়ে দিই।
হ্যাঁ
তাহলে দেখো এই আমরা লিস্টে তুলে দিয়েছি, ওকে।
হ্যাঁ হ্যাঁ।
আর সেই সঙ্গে সঙ্গে এই 42 পাতা শেষ করলাম আজকে আমরা, এবং আমাদের ক্লাস আজকে শেষ করলাম। পরের ক্লাসে আমরা it's rhyme time, এই রাইমটা পড়বো।
Right,
এখানে কিছু রাইটিং আছে, সেই রাইটিং স্কিলগুলো করবো।
let's start, let's do. হ্যাঁ,
এখানে সিঙ্গুলার প্লুরালের একটা Activity আছে, এটা করবো।
সেগুলো করবো।
আজকের জন্য Please please.
আজকের জন্য এটুকুই। Please, please subscribe our channel. See you in the next video. Bye.